ফেসবুকের টাকা দিয়ে, মানে আমার নিজের টাকা দিয়ে এই প্রথম আমি নিজের জন্য কিছু কিনেছি। আর নিজের টাকা দিয়ে নিজের জন্য কেনাকাটা করতে যে শান্তি, বিশ্বাস করেন এই শান্তি অন্য কেউ কিছু কিনে দিলে কখনোই পাওয়া যায় না। তবে আবার নিজের টাকা খরচ করতে যে পরিমাণ কষ্ট লাগে, ওই পরিমাণ কষ্ট কিন্তু অন্যের টাকা খরচ করতে কখনোই লাগে না। হ্যালো আসসালামু আলাইকুম, আমি সাইমা চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ছেলে, ছেলের বাবা আর আমি মিলে বের হয়ে গেলাম শপিং করব বলে। উইন্টারের এই সময়টাতে প্রত্যেকটা ব্র্যান্ডেড শপে সেল চলে, আর ব্র্যান্ডেড দোকানের সেলগুলো আসলে আমরা কখনোই মিস করি না। কিছু না কিছু প্রত্যেক উইন্টারে আমাদের কেনা হয়, কারণ ব্র্যান্ডের দোকানগুলোতে যদি সেলে কেনা যায় তাহলে অনেকটা কম দামে কেনা যায়। তো আমরা চলে যাচ্ছি এখন জারার কিটাতে। কিটাতে গিয়ে ওকে আমরা পিক করে তারপর আমরা চলে যাব শপিং মলে। এই ফাঁকে আমি আপনাদের সাথে কিছু কথা বলি। অনেকেই আপনারা ফেসবুক পেজ খুলেন অনেক বড় স্বপ্ন নিয়ে যে একটা সময় এই পেজ থেকে আপনারা অনেক আর্নিং করবে। এখন হয়েছে কি, আপনারা এক থেকে দুই মাস এই পেজ চালায় আপনারা অনেক বেশি হতাশ হয়ে যান, কেন সেট আপ আসে না, কেন ভিডিও ভাইরাল হয় না, কেন রিল ভাইরাল হয় না, আপনি তো কোনো আর্নিং করতে পারছেন না, দুই থেকে তিন মাস হয়ে গেছে পেজ চালাচ্ছেন এখনো কিছু হচ্ছে না, তার মানে আর কিছু হবেও না। এটা আসলে আপনাদেরও দোষ না। ফেসবুক পেজে এখন সেট আপ পাওয়া, সেট আপ পেয়ে তারপরে আর্নিং করা এটা অনেক বেশি সহজ হয়ে গেছে, কারণ আগে কিন্তু অ্যাডস অন রিল নামক কোনো কিছুই ছিল না, থাকলেও এত বেশি আর্নিং কখনোই অ্যাডস অন রিল থেকে আসতো না। তো এখন যদি একবার রিল সেট আপ চলে আসে এবং রিল সেট আপ আসার পরে রিল যদি ভাইরাল হওয়া শুরু করে তাহলে কিন্তু অনায়াসে মাসে অনেক টাকা চলে আসে। যাদের মাসে পনেরো থেকে বিশটা রিল ভাইরাল হয় বা মিনিমাম যদি দশটাও ভাইরাল হয় তাদেরও কিন্তু এক তুড়িতেই এক থেকে দেড় লাখ টাকা অ্যাকাউন্টে চলে আসে। আর এসব সফলতার গল্প শুনে শুনে আপনারা যারা এখনো সফল হননি তারা কিন্তু অনেক বেশি হতাশ হয়ে যান। হতাশ হবেন না, ধৈর্য রেখে কাজ করেন। নতুন বছরে এখনো সেট আপ দেওয়া শুরু করেনি, সেট আপ যখন আসা শুরু করবে সবার কিন্তু একসাথেই আসবে, যাদের অলরেডি সব ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেছে। ফেসবুকে আপনি গাইডলাইন মেনে একবার যদি সেট আপ পেয়ে যান এবং তারপর পরে আপনার রিলগুলো ভাইরাল হওয়া শুরু করে, আপনার নাও অর দেন অনেক টাকা চলে আসা শুরু করবে অ্যাকাউন্টে। এটা আমার কথা না, আপনার চারপাশে যারা সফল হচ্ছে তাদেরকে দেখলেই বুঝতে পারবে। যাই হোক, আমি কিন্তু তাদের মতো অত ভাইরাল না, আমার আর্নিং অত বেশিও না, আমি খুবই সামান্য ইনকাম করি। আর সেই সামান্য ইনকাম থেকে আমি নিজের জন্য কিছু কেনাকাটা করেছি, আমার বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করেছি। এই উইন্টারের সেল থেকে যারা থেকে আমরা কিছু শপিং করেছি, আমি নিলাম একটা ভোটকা জ্যাকেট। এই ভোটকা জ্যাকেট সবারই একটা থাকে, আমি আর একটু ভালো দেখে আরেকটা নিলাম। ছেলের জন্য দুইটা জামা নিয়েছি জ্যাকেটে নিয়েছে পরার জন্য। আর আমার মেয়েটা এখানে যে জামাটা পছন্দ করেছে, এই জামাটার হচ্ছে সাইজ ছিল না, আমরা আরেকটু বড় সাইজ দিতে চাইছিলাম, ও যেহেতু বড় হয়ে যাচ্ছে যেন একটু বেশি দিন পরতে পারে। আর এই জামাটা যেহেতু সামারের জন্য, এটা যেন সে সামার পর্যন্ত অ্যাটলিস্ট সে যেতে পারে, কিন্তু জামাটা একদমই ফিট, তাই আমরা নিয়ে বলেছি অন্য দোকান থেকে কিনে দেবো, বাট সে কি পরিমাণ যে রাগ করেছে তাকে রাস্তা থেকে আনাই যাচ্ছিল না। আর হ্যাঁ, অনেকে বলতে পারেন তার বাবাকে কিছু কিনে নেয়, আমি কি তার বাবাকে কিছু কিনে দেই না? আসলে কিনে দিতে চেয়েছি, বাট তার কিছু পছন্দ হয়নি। সেখানে ছেলে জামা কাপড় আসলে খুব যে ভালো থাকে বা খুব যে পছন্দনীয় থাকে তা না, আবার যেটা পছন্দ হয় সেটা থাকে না সাইজ। তারপরেও আমি অনেক রিকোয়েস্ট করেছি যে আমি আমার টাকা দিয়ে তোমাকে কিনে দিব, প্লিজ কিছু হলেও না, বাট সে কিছুই নেয়নি, মানে তার পছন্দ হয়নি।
সো
আজকে এ পর্যন্ত, আশা করি আপনাদের কাছে ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।